স্বাগত বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Nature Garden Guru. আজ আমি আপনাদের সামনে তুলে ধরব Bougainvillea গাছের গুটি কলম কিভাবে করতে হয়। ঠিক এই সময় করলে কিন্তু খুব সুন্দর চারা তৈরি করা যায়, কারণ এখন বর্ষাকাল। এই বর্ষার মরশুমে আপনার Bougainvillea গাছের যদি গাছ থেকে আরেকটি গাছ নতুন গাছ তৈরি করতে চান, তাহলে অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করলে কিন্তু খুব সহজেই চারা তৈরি করতে পারবেন। কারণ কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো ডাইরেক্ট কাটিং থেকে হয় না বা করতে একটু কঠিন লাগে, কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে খুব সহজেই আপনারা চারা তৈরি করতে পারবেন। তাই বন্ধুরা, আমিও চারা তৈরি করছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এই গুটি কলমের জন্য প্রথমে আমাকে একটি সয়েলের মিশ্রণ তৈরি করতে হবে, কারণ ভালো সয়েল মিশ্রণ যদি না তৈরি করা যায় তাহলে কিন্তু গুটি কলম ভালো সাকসেস হবে না। এর জন্য আমাকে সাধারণ সয়েল নিতে হবে 50% এবং কোকোপিট নিতে হবে 50%। এই কোকোপিট ও মাটি ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে, এবং মিশানোর পরে এটাকে একটু জল দিয়ে ভালো করে একটু আঠালো কাদা টাইপের করে নিতে হবে, যেটা একেবারে নরম হবে না আবার একেবারে শক্ত হবে না। মাটির মিশ্রণটি যদি সঠিকভাবে না করা যায় তাহলে কিন্তু রুটটা ভালো বেরো হবে না। তাই বন্ধুরা, এইভাবে আপনারা মাটিটি তৈরি করুন। তারপর এর সাথে সামান্য পরিমাণে কিন্তু আমি রুটিং হরমোন মিশাবো, কারণ এই রুটিং হরমোনটি গাছের শিকড় বেরোতে সহায়তা করে। বন্ধুরা, এইভাবে করলে কিন্তু অবশ্যই আপনাদের 100% সাকসেসফুল হবে। আমি এখানে যে রুটিং হরমোনটি ব্যবহার করেছি সেটি হলো কাটিং এইট। এটা খুবই কিন্তু কার্যকারী। এই রুটিং হরমোনটি নর্মালি সব গাছেই কিন্তু কাজে লাগে। যদি আপনারা শিকড় বের করতে চান তাহলে বন্ধুরা এইভাবে করুন, দেখবেন খুব সহজেই কিন্তু আপনার গাছ কিন্তু অটোমেটিক তৈরি হয়ে যাবে এবং নতুন শিকড়ও বেরোবে। গুটি কলমের সবথেকে বেস্ট টাইম হলো বর্ষাকাল, কারণ বর্ষাকালে বাতাসে আর্দ্রতা বেশি থাকে, তাই গাছের কিন্তু শিকড়টা খুব দ্রুত বেরোতে সহায়তা করে। তাই আপনারা বন্ধুরা যদি আপনি গুটি কলম করতেই চান খুব সহজে, যারা পারেনই না তারা কিন্তু এই বর্ষাকালে করলে অবশ্যই সাকসেস পাবেন। সব গাছের ক্ষেত্রেই কিন্তু এই পদ্ধতি অবলম্বন করা যায় নর্মালি, কারণ এই পদ্ধতিতে খুব সহজেই চারা তৈরি করা যায়। তাই বন্ধুরা, এইভাবে আমি করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
মাটির পেস্ট তৈরি হয়ে যাওয়ার পর প্লাস্টিকের মধ্যে আমি কিন্তু মাটিটি ঢুকিয়ে নিলাম। এই পেস্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে ঢুকিয়ে নিয়ে চারিদিকে আমি সমান করে প্লাস্টিকটা ভালো করে টাইট করে নেব। বন্ধুরা, এইভাবে টাইট করে নেওয়ার পর দেখুন আমি কিভাবে টাইট করে নিচ্ছি। এরপর ওই প্লাস্টিকের একটা অংশ ভালো করে একটু কেটে নেব। দু সাইডে কাটবো না, একটা অংশ কাটবো এবং তার থেকে মাটি হালকা বেরিয়ে থাকবে এমন অবস্থায় রাখবো। এরপর আমি যে গাছের যে ডালটিতে গুটি কলমটি করব সেই অংশ চাকু দিয়ে এইভাবে তার বাকল অর্থাৎ ছাল বের করে নেব। কারণ ছালটা ভালো করে বা বাকলটা ভালো করে বের করতে হবে, ওখানেই কিন্তু শিকড়টা তৈরি হবে। আপনারা দেখুন, খুব সাবধানে করবেন, হাত যাতে না কেটে যায়। দেখতেই পারছেন কিভাবে আমি করছি। প্রথমে রাউন্ড করে নিলাম, তারপরে হালকা করে টান দিলেই কিন্তু গাছের ছাল বা বাকল সেটা বেরিয়ে আসবে। আপনারা দেখতেই পারছেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর এটা পরিষ্কার হয়ে গেলে এই পরিষ্কার অংশে আবার একটু রুটিং হরমোন পাউডার লাগিয়ে দেবো, যেটা দ্রুত শিকড় বের করতে সাহায্য করবে। তাই বন্ধুরা, এইভাবে করুন, সাবধানে ভালো করে পরিষ্কার করবেন, ভালো করে বাকলটাকে তুলে ফেলবেন। তারপর এইভাবে তোলার পর যখনই পরিষ্কার হয়ে যাবে তখন আবার কিন্তু আপনারা একটু রুটিং হরমোন লাগিয়ে দেবেন। উপরের দিকটা ভালো করে লাগাবেন, কারণ উপরের থেকেই শিকড়টা বের হবে। তাই বন্ধুরা, আপনারা যদি এইভাবে করেন অবশ্যই দেখবেন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তারপর আমি কিন্তু ওই যে মাটি সেটা ভালো করে টাইট করে বেঁধে দেবো, তাহলেই কিন্তু আমাদের গুটি কলম সম্পূর্ণ হয়ে যাবে। মিনিমাম 15 থেকে 20 দিনের পর কিন্তু এর থেকে শিকড় বেরোতে শুরু করবে। ভালোভাবে সেটিং করে দিতে হবে যাতে ওই মাটির অংশটি ডালের উপরের দিকে লেগে থাকে মাটিটি। এইভাবে সেটিং করতে হবে এবং তারপর সেটিং হয়ে গেলে ভালো করে টাইট করে বাঁধতে হবে। বাঁধনটা এমনভাবে দিতে হবে যাতে ওই অংশটি থেকে যাতে এই মাটির যে বাঁধন সেটি না সরে যায় বা ঘুরে যায়। এটাই কিন্তু ভালো করে টাইট করে দিতে হবে। টাইট যদি আপনার ঢিল হয় বা নড়ে যায় তাহলে কিন্তু শিকড় বেরোবে না। তাই ভালো করে আপনি কডের সুতো দিয়ে যদি বাঁধতে পারেন তাহলে ভালো হয়। এইভাবে টাইট করে দেবেন, দেখবেন অটোমেটিক আপনার গাছ থেকে নতুন শিকড় বেরোবে এবং নতুন গাছ আপনি তৈরি করতে পারবেন। তাই বাঁধনটাকে ভালো করে দেবেন এবং মাটিটা যাতে বাকলের সাথে লেগে থাকে সেটা লক্ষ্য করবেন। তাহলে এইভাবে করলে অবশ্যই আপনার গাছ সাকসেসফুল হবে।
ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন ধরনের ভিডিও দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।